এবার কিছু কথা আগে শুনে নিতে হবে, নাহলে রাস বুঝতে পারবেন না। কারণ প্রথমেই বলি, রাস শুনতে তো রাস, গাইতে তো রাস, যার নাম রাস। এখন বাবা মায়ের গোপন কথা শোনার আগে সন্তানকে সেইভাবে তৈরি হতে হয়। যদিও মনে হয় বছরে একটা রাস গান করি কিনা আমি সন্দেহ, কারণ অপরাধের ভয় থাকে, খুব অপরাধের ভয়। এই একান্ত অনেক বছর আসছি তো, একটু ভালোবাসা বেশি হয়ে গেছে, ওই জন্য চাপ। কিন্তু আমার মনে হয়, কিছু মনে করবেন না, যাদের বাড়িতে কীর্তন তাদের রাস বলা শোনা না করাই ভালো। অন্য লীলা শুনুন সে ভালো, তবু গাইবো যেহেতু গৌরচন্দ্রিকা করেছি তো। তবে আগে জেনে নিন রাস কটা। রাস হচ্ছে তিনটে, হ্যাঁ, রয়াকার দন্তেস্ব রাস, রয়াকার তালবস্য রাস, রয়াকার মধ্যন্যস্য রাস। এখন রয়াকার দন্তেস্ব রাস এটা আমরা জানি, যেটা আজকে গাইব। রয়াকার তালবস্য রাস মানে শারীরিক ভারসাম্যতা। আমরা বলি না তোর রাস হালকা, তোর রাস ভারী, বলি না? ওর বানানটা হচ্ছে রয়াকার তালবস্য রাস। আর রয়াকার মধ্যেন্যস্য রাস একসঙ্গে একই জিনিস অনেক, বুঝে নেওয়া গেল? আর আজকে যেটা শুনবো রয়াকার দন্তেশ্বর রাস, এটা রস, আকারটা তুলে দিন, দিলেই রস। রস একটা আকার ধারণ করে হয়েছে রাস। এইবার প্রথম প্রশ্ন, রাস ভগবানের গোপন লীলা আমরা জানলাম কোথা থেকে? এটাকে বলা হয় রাসের পূর্ব আভাস। তারপর হবে সূচনা, তারপর শুনবো রাস। কঠিন ব্যাপার রাসের পূর্ব আভাস। কিরকম? আপনারা এক ভদ্রলোককে চেনেন কি? এর কথা নিয়ে এসে ওকে বলে দেয়, ওর কথা নিয়ে গিয়ে ওকে বলে দেয়। পাড়ায় নেই দু একটা? ওকে চেনেন? হ্যাঁ, দেখ, আমি ওই কথা বলছি নি, ও একজন আছে দেবতাদের মধ্যে। ও বাবা ঢেকি রে,
চল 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 চল
চল না বাবা কৈলাসেতে যাই।
ও বাবা ঢেকি রে, না বাবা কৈলাসেতে যায়।
আমি কৈলাসেতে যাইয়া তবে মামারে প্রণাম জানাই। চল না বাবা কৈলাসেতে যাই। ও বাবা, এ কি রে?
চল না বাবা কৈলাসেতে যায়।
আস্তে আস্তে আস্তে। নারায়ণ নারায়ণ। মামা কেমন আছো? এই শুনে নাও, যারা মামা আছো, ভাগনার প্রণাম মামাকে নিতে নেই, তাহলে মামার পরমায়ু কমে যায়। ভালো করে শুনে নিও, এটা উপনিষদে বলা আছে। ভাগনার প্রণাম মামা নিলে মামার পরমায়ু কমে যায়। এখন নারদ শিবকে মামা বলে। এখন যেই প্রণাম করতে গেছে শিব সরেতে গেছে, এই প্রণাম করবি না, প্রণাম করবি না বলছি। যেই সরতে গেছে শিব কোথায় বসে থাকে? মাথার ওপর, মড়ার খুলির ওপর শিব বসে থাকে না? ব্যাস উল্টে পিছন দিকে পড়ে গেছে। যেই পড়ে গেছে মোড়ার মাথা পাঁচখানা ছড়িয়ে গেছে। মামা, আসনের তলায় এগুলো কি? বলো, তোকে বলা যাবে না, অন্য ব্যাপার আছে। যেই অন্য ব্যাপার আছে, নারদ বলে ঠিক আছে, শোনার দরকার নেই। মামি কোথা? একটু জল খাবো। চলে যা, মামি ঘরে আছে। মামি একটু জল দেবে? দেবো, দাঁড়া। না বাবা থাক। এই দেখুন কি করে কি করে উস্কে দিতে হয়, শুনে নিন। যাদের উস্কানো অভ্যাস তারা ভালো করে শিখে নিন। মামি জল দেবে? দিচ্ছি। না বাবা থাক, তোমাদের সংসারের বিষয় কিছু না বলাই ভালো। কেন রে, কি হয়েছে? না বলবো নি, থাক। ব্যাস, যেই বলেছে বলবো নি থাক। এবার একটা কথা বলি, নারী যদি একবার শুনে ফেলে না থাক বলবো নি, ও প্রাণ দিয়ে আপনার পেট থেকে কথা বার করবে, বল না বাবা, বল না বাবা। এই নারদ, পরমান্ন রেঁধেছি, তোকে এক গামলা দেবো, খাবি না। নারদ মিষ্টি খেতে খুব ভালোবাসে। ঠিক আছে, দেবে তো? দেবো। যেন আমি সর্বনাশ হয়ে গেছে। কি? মামাকে প্রণাম করতে গেছিলাম, মামা উল্টে পড়ে গেছে। সে কি রে, মামার লেগেছে নাকি? বলে মামার লাগে নে, তোমার লাগবে। তার মানে মামার আসনের তলায় পাঁচটা মেয়ে ছেলের মাথা। তুই কি করে জানলি? আমি জানবো কি করে, মামাই তো বললো তোর মামিকে বিয়ে করার আগে এই পাঁচজনকে ভালোবেসেছিলাম, এরা সুসাইড করে মরে গেছে, ভুলতে পারিনি বলে এদের মাথার ওপর বসে আমি সাধনা করছি। ব্যাস, মামি আমি আসছি। আরে পরমান্ন খেয়ে যা, বলে আর খাবো নি, মামা এসে যাবে। এই তোর মামাকে ডেকে দিয়ে যা। মামা, মামি ডাকছে। এবার শিব জানে, পরে পড়ছি, হ্যাঁ ভারী প্রচুর, কেজি 5 ফুল দিয়েছে। শিব জানে নারদ বাড়িতে ঢুকেছে মানে আজ অশান্তি হবে। শিব একবারে ভাং টাং খেয়ে তৈরি হয়ে এসছে। এই আসতে, কথা বলবার জন্য এলে নাকি? সিটটা তো ফাঁকা ছিল, ভালোই ছিল, কথা বলা যাবে না। আমার মুখ খুব পাতলা, দেখলে উল্টো পাল্টা বলবে। এত রাত্রি অবধি বসে আছো কিসের জন্য? কিছু নেবার জন্য তো? ভালো করে শোনো, হরিভক্তি বিলাস বলছে সারা রাত হরি কথা শুনলে 25 ভাগ পুণ্য সঞ্চার হয়। হরিবাসরে একটা আন কথা বললে 75 ভাগ মহাপাপ হয়। 2 টাকার পুণ্য কিনতে এসে 10 টাকার পাপ কিনে নিয়ে বাড়ি যাবে বলো? রাজার পাপে রাজ্য নষ্ট, প্রজারা পায় কষ্ট, গিন্নির পাপে সংসার নষ্ট, ছেলে পুলে পায় কষ্ট। একটু বোঝার চেষ্টা করো, আমার লাভ কিছু নয়। তুমি কথা বললেও আমি সময় দেখে ঠিক নেমে যাব। তবু যতটা বলে বোঝানো যায়, এক ফোঁটা পেতরে গেলেই কাজ হয়ে যাবে। হ্যাঁ গো, তুমি দেখে খাও, না দেখে খাও, চোখ চেয়ে খাও, চোখ বুজিয়ে খাও, শুয়ে খাও, হেসে খাও, কেঁদে খাও, আলোতে খাও, অন্ধকারে খাও, নিম পাতা যেখানে খাবে সেখানেই তিতো লাগবে। হরিনাম যেভাবে শুনবে কাজ হবে, শুধু কথা বলো না। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
তাহলে বুঝে নেওয়া গেল তো? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, শিব এসে দাঁড়িয়েছে, একবারে লোড হয়ে এসছে, জানে তো অশান্তি হবে। কি হয়েছে পার্বতী, আমাকে ডাকছো কেন? ডাকছি এমনি। হ্যাঁ, তুমি কি ভাবো আমি কিচ্ছু বুঝিনি? আমি কিছু বুঝিনি? তুমি নিজেকে কি ভাবো? দিনরাত এই জন্য তুমি আমার কাছে না থেকে শ্মশানে গিয়ে বসে থাকো। শিব দুর্গাকে ডাকতো একটা গোপন নামে, নামটা কেউ জানেন কি? শুনে নেই। এটা শিব পুরাণ যারা পড়েছে তারা ছাড়া কেউ বলতে পারবে না। শিব দুর্গাকে ডাকতো খেপি বলে। ওরে খেপি, তুই রেগে যাচ্ছিস কেন? কি হয়েছে বলবি তো? আমি বুঝিনি, সব বুঝি আমি। ওই জন্য তো সেদিন রাত্রিবেলা তুমি স্বপ্ন দেখে চিৎকার করছিলে, আমি যাব, আমাকে যেতে দাও, আমি যাব। আজকে তোমাকে বলতে হবে সেদিন তুমি কোন মেয়ে ছেলের কাছে যেতে চাইছিলে।
শিব বলে, রাম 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 রাম। ওরে না রে খেপি না, কি হয়েছিল সত্যিটা বলো। সে কথা এখানে বলা যাবে না। কোথায় বলবে? কৈলাস শিখরে। সে বড় গোপন তত্ত্ব, যে শুনবে সেই উদ্ধার হয়ে যাবে। বেশ, তাহলে চলো যাই। শোন খেপি, তুই আমি ছাড়া তৃতীয় ব্যক্তি কেউ জানবে না এই গোপন তত্ত্বের কথা। একটা শর্ত, আমি যতক্ষণ বলবো তুই কিন্তু হুঁ দিবি, কারণ আমি চোখ খুলে বলতে পারবো না, চোখ বন্ধ করে বলবো। বেশ, হুঁ দেয়া বন্ধ হলেই জানবো, বন্ধ করে দেবো আমি। ঠিক আছে, হুঁ দেবো, চিন্তা নেই। চলুন, কৈলাসে উঠে গেল শিব পার্বতী একবারে শিখরে। পার্বতী বলছে, শুনবো যখন ভালো করেই শুনি, তোমার জানুর ওপর আমি মাথাটা দিয়ে শুয়ে পড়ি, ওপর দিকে। হ্যাঁ, শিব বলছে, পার্বতী শুনছে। ভগবান মনে মনে ভাবলেন, ভোলানাথ তুমি আর পার্বতী দুইজন যদি জানো, জগতের লোক তো জানতে পারবে না। আমার গোপন তত্ত্ব যারা যদি না জানে, তারা আমাকে চিনবে কি করে? আমি ভগবান। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রী বৈরাগ্য এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এটা তারা জানবে কি করে? নিদ্রা প্রভু, তুই চলে যা, তাড়াতাড়ি যা। কোথায়? পার্বতী মা শিবের জানুর ওপর মাথা দিয়ে বসেছে, তুই গিয়ে পার্বতী মায়ের চোখ দুটো বন্ধ করে দে, যা নিদ্রা। এইবার চোখ ভারী হবে একটু, এর জন্য আপনাকে একটু জল ব্যবহার করতে হবে। অলরেডি বলার সঙ্গে সঙ্গে নিয়ে নিল একজন। ওই দেখো, ওই তো সামনে চশমা হবে, ধরে নেবে এক্ষুনি, গ্যাজ গ্যাজ করে ধরবে। চোখ ঠেলে চাকি থাকো, নাহলে ধরে নেবে। নিদ্রা এসে পার্বতী মায়ের চোখে বসে গেল। বৃন্দাবনে দুটি পাখি, সুখ আর সারি। সুখ প্রভু, তুই চলে যা কৈলাস শিখরে তাড়াতাড়ি। ভোলানাথ পার্বতী মাকে যা বলবে তুই শুধু শুনবি আর হুঁ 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 দিয়ে যাবি, কোনো চিন্তা নেই। ভোলানাথ বলতে শুরু করলো, হুঁ, ওই প্রথম হুঁ দিয়েই পার্বতী ঘুমিয়ে গেছে। গাছের ডালে বসে সুখ পাখি হুঁ। যেন সে কি রাত্রি পার্বতী? অনঙ্গো মনঙ্গো ভোমন্তরাগবিগণং বংশী বটস্ততস্থিতম গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি ঈশ্বর।
তমহং ভজামি।
গীতং তদনং মধ্যনং ব্রজোসিহং কৃষ্ণ।
গৃহীত মনস্মং আজ গুণরক্ষিত রমং সাজতল যাবল কুণ্ডল।
জগল কুণ্ডল।
দৃষ্টা কুমদ্বন্তম অখণ্ড মণ্ডল কারণম মনহি কুমুকুমং মুরুলং সহিতং লবং জগৌ কলৌ বামুদ্রিশং মনোহর।
মনোহর।
আমি যাব, আমাকে যেতে দাও, আমি যাব। যেই ঝাঁকুনি দিয়েছে পার্বতী জেগে গেছে। হ্যাঁ, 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 কি গো তুমি ঘুমাচ্ছিলে? বলে আমি ঘুমিয়ে পড়েছি। তুমি ঘুমিয়ে পড়েছো? তাহলে কে হুঁ দিচ্ছিল এতক্ষণ ধরে? কে আমার কথাই হুঁ দিল? ছোট্ট সুখ পাখি গগনমণ্ডলে উড়ে গেল, আর যাবার সময় বলে গেল, ও ভোলানাথ, আমি সবার কাছে বলে দেব,
আমি সবার কাছে বলে দেব।
বলি রাস রসবি লাশের কথা সবার কাছে বলে দেব।
ওই রাস রস বিলাসের কথা,
না কাউকে বাকি রাখবো না গো,
বিলাসের কথা,
কাউকে বাকি রাখবো না গো,
রাস রস বিলাসের কথা সবার কাছে বলে দেব।
বলাচ্ছি, তোমায় বলাচ্ছি, ত্রিশূল, ত্রিশূল। চলে যা, এই মুহূর্তে যা, ওই পাখিকে বিদ্ধ করে আমার চরণে এনে ফেলে দে যা। এবার দেখো আমাকে কে ঘুমাচ্ছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ত্রিশূলও ছুটছে, পাখিও প্রাণের ভয়ে ছুটছে, কিন্তু মজা কোথায় জানেন? সহজে কি মারা যায়? কৃষ্ণ নামে যা বদনে রয়েছে, মারা কি যায় সহজে?
মধুর কৃষ্ণ নামে বদনে রয়েছে, মারা কি যায় সহজে?
কৃষ্ণ নামে যা বদনে রয়েছে, মারা কি যায় সহজে? ওগো, কৃষ্ণ প্রেমে গোপন কথা,
ওগো কৃষ্ণ প্রেমে গোপন কথা
সেই তো বোঝে।
কৃষ্ণ নামে
বদনে রয়েছে, মারা কি যায় সহজে।
কৃষ্ণ নামে যার বদনে রয়েছে, মারা কি যায় সহজে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কি মজা দেখুন। তোমাদের মতো এক মা স্নান করে তুলসী গাছে জল দিচ্ছিল, আর তুলসী গাছে জল দেওয়ার সময় মন্ত্র বলতে হয় না? কি কি মন্ত্র বলে? তোমরা বাংলা বলো নাকি? তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন তোমার শ্রী দিলাম। হরি বল। তুলসী গাছে জল দেন তো? নিয়ম মেনে জল দেবেন, নালে মহাপাপ হয়ে যাবে। কোনো সময় ভিজে কাপড় পরে তুলসীর কাছে যাবেন না। কোনো সময় তুলসীকে যখন জল দেবেন মুখ ফুটে মন্ত্র বলবেন না। কেন? আপনার মুখের থুতু যদি ঠিকরে তুলসীর গায়ে পড়ে, পরজন্মে আপনাকে বোবা হতে হবে। বুঝে নিবেন। এইবার বলি, তুলসীকে যে জল দেবেন, এক হাতে জল দিতে নেই, দু হাতে ঘটি ধরে দিলে হবে? হবে না। দু হাতে ঘটি ধরা যাবে না, এক হাতেও আবার জল দেওয়া যাবে না। কি করবে তাহলে? একটা হাত দিয়ে এই জায়গাটা ধরে নেবে, কেমন? এই জায়গাটা ধরে জল দেবে, হবে না? তাও হবে না। কেন? তুলসীকে জল দিচ্ছেন মানে আপনি ঘুষ দিচ্ছেন, ভালো করে বুঝে নিন। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন তোমার শিরে দিলাম জল, অন্তিম।